লাইছে কি করছে কি আর বলে বিয়া করছি গরিব দেখিয়া, বালা মানুষের সাবান জানতাম ঘরের মধ্যে থাকবো, এই মোবাইল নিয়া কি আর বলে টিকটক করে সেলিব্রিটি হয়, ভাইরাল হয়। বিয়া করছি ঘরের বউ থাকবি, তুই বলো ভাইরাল। হ্যাঁ, আমার মিষ্টি ফুটলা লই আইছে আমার মার লাগিয়া। চিনস না আমার, আমি কাটাতে আমি জগায়। হ্যাঁ।
বিয়াইন গো, বিয়াইন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছে?
আলহামদুলিল্লাহ।
মা বাইত না, মা ওই আপা বাইত গেছে।
এই তোমার মার বলে অসুখ।
হ্যাঁ।
এর লেগে কিছু ফল দিয়েছিলাম তোমার মার লাগে।
মার লাগে ফল নাই না, মার লাগে বিষ লইলেন না? মারে এক বোতল বিষ খাওয়াইতেন, ওই শকতর ঘরের মধ্যে বিষ মানে এন্ডিলে বোতল বেচে। আমার মারা বিষটা খাওয়াই থুইয়া গেলে বেশি ভালা আছিল।
এই কথা ককেরে বাবা?
হ্যাঁ?
এই কথা ককেরে?
তো আজকে দে কেরাইছেন, আজ কি লেগাইছেন?
হ্যাঁ?
আজ কি লেগাইছেন?
শুনছি খবর।
বাবা, তোমার মা বলে অসুস্থ।
হ্যাঁ।
শুনলাম, এর লাগি আইছি যে বিয়াইনরে দেখে আইগা, তো অসুস্থ মানুষ, কয়টা ফল লইয়া যাই, বিয়াইনরে খাওয়াই দিয়া মনে।
হ্যাঁ।
তো আওয়ার থেকে অপরাধ হইছে?
তো আপনারা কি, মানে আমি যে দেশে বিদেশ থেকে আইছি, এইটা শুনছেন না?
তুমি তো বিদেশ থেকে আইছো শুনছি, আমরা তো তোমার অপেক্ষা বই আছিলাম যে বাইরে বাড়িতে আইবো।
কি এর লাগিয়া? না, কি এর লাগিয়া? আমি যে বিদেশ গেলাম গা, আপনাগো মাইয়ারে আমি বিয়া করে গেলাম, আমার মা অসুস্থ মানুষ, আমি যে কইলাম যে আমার মা অসুস্থ, তুমি তুঙ্গো বাইত যাইও না, আমার বাড়িতে থাইকো। আপনার মাইয়া দে ফালদা, এনো ভাল লাগে না, আপনার বাইত বলে ভাল লাগে। আপনার বউ দে ফালদা লইয়া গেল গা, আমার শাশুড়ি আম্মায়। হিয়ার পরে বিদেশ থেকে মোবাইল দিতাম না, দিতাম না, ঘরের মধ্যে আসাইরা জিনিসপত্র ভাঙ্গেলায়, এই করে সেই করে, আমার মার কাজে লাগে, দিলাম কিনে আমি বি বলছে, আপনার মাইয়াই পারে, এই সেট লইয়া ফালদা লইয়া গিয়া আপনার বউ রাইনা আমার শাশুড়ি আম্মা কয়, আমার মাইয়া আমি থাকলে বা ভালা হইতো না, আমার মাইয়া কেমন থাকবো না একলা ভাই, ফালদা লইয়া গেছে গা, আমার মা তো জ্বরে ভুগলো, আমার মারে পানিটা কিন্তু ডাইলা থুইয়া গেছে না, আমার শাশুড়ি লইয়া গেছে গা, আপনি জানেন?
হ্যাঁ, এই আমি জানি নিছে।
নিছে, হিয়ার পরে আপনার মাইয়া বাইত গিয়া এই মোবাইল দিয়া টিকটক করে, ফাল ফাইরা দেয়, বিদেশ থেকে বইয়া বইয়া দেখি, আমার মার সেবা করতারে না, আপনার মাইয়া বাইত গিয়া টিকটক করে বলে সেলিব্রিটি হইব, ভাইরাল হইব। তো এই যে ওন্না ছাড়া, এই যে ইমন ইমন নাচ দেয়, আমার তো শরম করে। বিদেশ থেকে আইছি, আমার কথা হইলো কোনটা, আমার মা সুস্থ হইলে আমার মারে লইয়া আমি বিয়া আর একখান করমু। তবে আম্মা, আমরা একটা কথা কইয়া দিই, মা বালা হইলে ঝি বালা হয়, এটা সত্যই কয়। তো সত্যই কইছে যে তোর হউর বাড়ির ফাঁসের বেড়ার খাপটা খুব সরা। তো আপনি তো সরা আছিলেন, এটা আম্মা আমি বুঝি নাই গা, কিন্তু অনেক বুঝছি। তবে একটা কথা হইলো, আজকে আমনের ঝির আপনি নিছেন না, বালা করছেন। আমার মা যখন একলা ঘর থাকতারছে, আমার মার ব্যবস্থা ইনশাল্লাহ আমি করে থুয়ে যামু। আর আপনাগো ভাই আমার জীবনও যাইতাম না, এটা একটা নিশ্চিন্তায় থাকে।
তো আমার মায়ের কি ব্যবস্থা করবো?
হে দাদা, আপনার মেয়ে তো টিকটক করে তো সেলিব্রিটি হয়েছে। আপনার মাইয়া এমন আছে, আমি তোর কি কম, আপনার শ্বশুর শাশুড়ি, আপনার মাইয়া এই নাচ নাচে, ইমন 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 করে ফেসবুকের মধ্যে, শরম করে না? আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হিজাব মাইরা আইছেন, আপনার দাড়ি আছে, টুপি আছে, তো বালা মানুষের ছাও কেন হয় গিয়া মানুষের ছাও আপনাকে সামনে ফাল ফারে। আপনার বউ কয়, আমার শাশুড়ি কয়, জি গো তোরা কি সুন্দর দেয়া যায় গো, এটা কথা।
আরে বেড়া শুনো, আমি কেরে মেয়েটারে বাড়িতে নিচে গা, ঠিক আছে, তুমি তোমার মার সেবা যত্ন করার লাগি আমার মেয়েরে দিয়া গেছো, ওইটা ঠিক আছে কথাটা, কিন্তু আমার মেয়ের ঘরে তো কোনো ছেলে মেয়ে হইছে না, একলা বাড়ি, যুগ কালটা বালা না তোমার।
এটা তো ভালো হয়েছে, আপনার মায়ে একলা বাইত লয়ে গেছেন, আলা অনেক ফুবাইল লয়ে জায়গা কলেজ গেটের মধ্যে বাদনের মধ্যে মানে স্পট শুটিং করে গিয়ে টিকটক করে, আপনার মা বয়ে থাকেন, ব্যাগ লয়ে বয়ে থাকেন, কত মজা না?
তোমার মা মনে করো
আমরা তো আব্বা খবর রাখেন না। তাও আইসেন বালা করছেন, এই ব্যাগ স্যাগ আমার যাওয়ার দরকার নাই। আমার কথা শোনেন, আপনারা একটু সহ্য করে থাকেন, আমার মা আইলে এই সপ্তাহের ভিতরে আপনাদের লগে আমি বিয়ার ফেসটা সুন্দর করে ভেঙে দিয়ে যাবো। আমার বিদেশি কামাই যা লই আইছি 4.5 লক্ষ টাকা কাবিনা ছিল না, এই 4.5 লক্ষ টাকা ফেরত দিমু আপনার আতই আব্বা। আপনার মেয়েটা লইয়া আমি আব্বা আর সংসার করতাম না। আপনার মানছে কইছে বাপ বালা মা ও বালা, অনেরা জানছি জিয়ে দে ইমন ইমন করে কাটা দে বালা, এটা আমার জানা হয়েছে, বুঝলেন না আব্বা? দান গা আপনারা, দান গা।
যাক বাবা শুনো, মানুষের মধ্যে ভুল হয়।
না দান গা। ধর এখন আপনার কথা করেন না, আপনার আস্কারা ভাইয়া ওই আপনার জিয়া যেগুলি করতে পারছে আপনার আস্কারা কারণে কথা ওই মা বালা হলে জি বালা হয়, বাপ বালা হলে ফুট বালা হয়, যার আপনারা আসতারেন।
শুনো শুনো অনে বাবা একটু শান্ত বাবা, একটু শান্ত।
দাঁড়ান, বারান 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 বারান।
এই তোমার লাগে, এই তোমার লাগে আজকে এই কথা হলো লাগছে।
এ আমি কি করছি?
হ্যাঁ হ্যাঁ, তো তুমি যে তুমি ওই দিছ ওই লাল।
তোমার মেয়ে যায় না, তোমার মেয়ে তো তাহে না, তা আমি কি করলাম? মেয়ে বিয়া দিছি, স্বামীর ভাত খাইতো, তোমার মেয়ে,
হ্যাঁ হ্যাঁ, আজকে যাবাই এই সপ্তাহ ব্যবহার করতো।
তোমার মেয়ে তো কথা শোনে না, তোমার মেয়ে কি ওর কথা শোনে না মানে?
হ্যাঁ।
মা।